শেষ নি বা?
না, চাচা। পয়সা দিবা।
কাটবার বাকি?
না, না, কাটার বাকি কিতা?
আলহামদুলিল্লাহ, ধান খুবই ভালো কাটাইছিলাম, রোদ ছিল। আর গেছে কালকে যে শিলাবৃষ্টি এবং বজ্রবৃষ্টি হয়েছিল, এই বৃষ্টির কারণে আমাদের আতঙ্কের সৃষ্টি হয়ে গেছিল আর কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের। আর সবচেয়ে ভালো হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে আমাদের রৌদ্র দেন, ফসল তুলতে খুবই আর উপকৃত হবে এবং কষ্ট হোক সমস্যা নাই, কিন্তু আমরা মেঘ বৃষ্টি দিলে আমরা ধানগুলো শুকাইতে পারতেছি না এবং অনেক লস হইতেছে আমাদের। আর এই প্রজেক্টগুলো আজকে কাটাইছি, এরপরে আমি মেশিন দিয়ে আমার মানুষ দেওয়া ধানগুলো কাটাইতেছি, মানে শিলাবৃষ্টির ভয়ঙ্কে যে কোন সময় কোনটা হয় না হয় বোঝা যাইতেছে না।
ইনশাল্লাহ এবার ভালোই ধান হয়েছে আল্লাহ দিলে। এই রইদে মেঘে মাইসে মোটামুটি ভালোই ধান কাটের গিয়ার ফসলও ভালো হয়েছে আল্লাহর হুকুম, আল্লাহ দিলে। আর এবার আল্লাহ দিলে যাওয়াই ফারাম মোটামুটি ধান ভালোই, এক চুষা তেমন নাই বিলকুল, সব গৃহস্থমান লাভবান আছে এবার আল্লাহ দিলে। 20 মন, 18 মন, 19 মন ফসল হয়েছে আল্লাহ দিলে।
এবার মাইনষে লামা জায়গাত আতে কাটিয়া তাক দিয়ে আমরা তুললাম বৃষ্টির কারণে। আশা করি বৃষ্টির আগে আমরা ঘরে তুলি দিতাম ধান। আর বনো মনে করো তেমন বেশি মানুষ না, সবই মানুষে সবে চারিদিকে লাগা হইছে।
কি আরও 17-18 মন ফসল মানে গড় আর কি, কোনো জায়গাত বেশি আছে, কোনো জায়গাত কম আছে গড়। আর গতবারও চাইতে ভালো আছে। আর গতবার কিছু ব্লাস্টে ক্ষতি করছিল, এবার করছে না, করছে সামান্য। তাহলে কৃষি বিভাগের মানে উপসহকারীরা যে ব্লাস্টের ঔষধ দেওয়ার কথা কইছে, আমরা দিছি, দেখিয়া আমরা এবার ক্ষতি হইছে না, মাশাআল্লাহ ফসল ভালো হয়েছে।
কৃষকর লাভ হইছে, লাভ অতটুকু হইছে, আমরা যে গরু দিয়া বা মহিষ দিয়া আল বাইতে হয়, তে দুইটা মহিষ কিনতে গেলেও 1 লক্ষ টাকার দরকার আছে। এরপরে মানুষে একজন আল চাষ করা তো আরও সময় লাগলো নে। এরপরে যে ধান কাটার যে মেশিন বার হইছে, যে মেশিনে কাটিয়া আল আরও লইয়া এখানো জমা করিয়া ছাড়ে, ইটা কিয়ার কাটের 2000 টাকায়, আর কামলা দি কাটাইলে লাগে 3000 টাকা, 4000 টাকা। এরপরে কাটানি পরে আমরা এ আলার দিয়ে দেওয়া লাগে আরও এক ভাগ, বুঝছেন না নি? আর এই মেশিন দিয়ে কাটলে পরে আমরা আলার দিয়েও দেওয়া লাগে না, হে একবারে কাটিয়া জারিয়া হে দিলাই।
মৌলভীবাজার জেলায় এই বছর 61,050 হেক্টর লক্ষ্যমাত্রা ছিল বোরো আবাদের। এই বছর অর্জিত হয়েছে 61,095 হেক্টর। বর্তমানে ধান কর্তন শুরু হয়েছে। হাওর এলাকায় 65% ধান কর্তন হয়েছে এবং হাওর বহির্ভূত এলাকায় 10% ধান কর্তন হয়েছে। আমরা সম্ভাব্য তারিখ হচ্ছে, আমরা চিন্তা ভাবনা করেছি আগামী 10 তারিখের ভিতরেই ধান কর্তন শেষ হবে, কিন্তু এর আগে আমরা আশা করছি কর্তন শেষ হয়ে যাবে। এই বছর ভালো ফলন হচ্ছে। এবছর আমাদের লক্ষ্যমাত্রা হচ্ছে ফলনের 2,46,000 মেট্রিক টন।
যা ইতিমধ্যে আমরা শস্য কর্তনে পেয়েছি। ইনশাল্লাহ এবার বাম্পার ফলন হবে। অনেক জায়গায় বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টির মধ্যেই কৃষক ধান কাটা শুরু করেছে, ইতিমধ্যেই পুরোদমে চলছে। ধান কর্তনে কৃষকদের কোনো ব্যাঘাত হবে না।